আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mahin farming and lifestyle দিয়ে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব ইনশাল্লাহ। তো সবাই মনোযোগ সহ ভিডিওটি দেখবেন আর আমার কথাগুলো শুনবেন। তো কিছুদিন আগে একটা ভাইয়ার রিকোয়েস্টে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেটা হচ্ছে আপনার পঞ্চাশ পিস মুরগি পালন করতে হলে কত টাকা খরচ, দেন কত টাকা লাভ হবে, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো ওই ভিডিওটা দেখে আপনারা অনেকেই কমেন্টস করতেছেন যে আপু আপনি তো মিথ্যে কথা বলতেছেন, কারণ ফাউমি মুরগির ডিম এত দাম না। তো আপনি বলতেছেন চল্লিশ থেকে মানে সরি সত্তর থেকে আশি টাকা হালি, তো আমাদের এইখানে তো ছেচল্লিশ টাকা হালি, কেউ বলতেছে চল্লিশ টাকা হালি, কেউ বলতেছে পঞ্চাশ টাকা হালি, ঠিক আছে? মানে এক এক জায়গায় একই রকম মানে দাম, ঠিক আছে? তো আমাদের এইখানে তো সত্তর টাকা হালি আমি বিক্রি করতেছি, আর শীতের সময় আপনার আশি টাকা হালি বিক্রি করছি। এখন আমার এইখানে যদি গরমকালে আপনার এখন সত্তর টাকা হালি, এখন তো গরম তার জন্য, তো এখন আমি সত্তর টাকা হালি বিক্রি করতেছি, তাহলে আমি আপনাদের সাথে সত্তর টাকা হালি বলবো না? তা আপনারা কিভাবে বলতেছেন যে আমি মিথ্যে কথা বলতেছি? আপনারা যে বলতেছেন একজনে যে ছেচল্লিশ টাকা করে বিক্রি করেন, আরেকজনে বলতেছেন চল্লিশ টাকা, আরেকজনে বলতেছেন পঞ্চাশ টাকা, তাহলে এই থেকে কি আমি বলবো আপনাদেরকে যে আপনারা মিথ্যে কথা বলতেছেন, যে আপনাদের একজনে একরকম আরেকজনে অন্যরকম বলতেছেন? তো আপনারা যেমন একজন একরকম অন্যজনে অন্যরকম বলতেছেন, তাহলে আমাদের এইখানেও তো অন্যরকম হইতে পারে, আপনাদের মতো হইতে নাও পারে। কারণ এক এক এলাকার মধ্যে এক এক রকম দাম থাকে জিনিসপত্র, ঠিক আছে? কারণ আমাদের এলাকার মধ্যে যে জিনিসটা যেই রকম দাম থাকবে, আপনাদের মানে আপনাদের এলাকা তো ওই রকম জিনিসটা দাম থাকবে না, নাও থাকতে পারে, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমাদের এইখানে ব্রাহ্মণবাড়িয়া সদর থানা, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া সদর থানা এই ফাউমি মুরগিগুলা মানুষ আগে চিনতই না, ঠিক আছে? তো কিছুদিন আগে আমি ইউটিউব ভিডিও দেখে ওই মুরগিগুলা নিয়ে আসি, হ্যাঁ আজ থেকে দুই বছর আগে। ওই সময় আমি বাঞ্ছারামপুর থেকে আপনার চল্লিশটা মুরগি প্রথম অবস্থা নিয়ে আসি। তো ওই চল্লিশটা মুরগি নিয়ে আসার পরে দেখি অনেকেই মানে পাগল হয়ে গেছে মুরগির জন্য, যে ডিমের রাজা ফাউমি অনেক দিন পর্যন্ত ডিম দেয়। তো এই করে দেখতেছি না আমার কাছ থেকে অনেকে ডিম নিতেছে, অনেকে মুরগি নিতেছে। তারপর ভাবলাম না আরও কিছু মুরগি নিয়ে আসি। তারপরে নেক্সট টাইমে আমি দুইশো তো মুরগি নিয়ে আসি, মানে দুইশো মুরগি নিয়ে আসি। নিয়ে আসার পরে অনেকেই আমার কাছ থেকে মুরগি অনেকগুলা নিয়ে নিচ্ছে। তারপরে এখন আছে, এখন একশো তো মানে একশো একশো উপরে আছে মুরগিগুলা। তো এখন বর্তমানে আমি সত্তর টাকা মানে সত্তর টাকা হালি বিক্রি করতেছি, কারণ হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া সদর থানা আপনার এই মুরগিগুলা অনেক মানে অল্প দেখা যায়, মানে অনেক অল্প মানুষে পালন করে, তার জন্য মানে দামটা বেশি থাকে, ঠিক আছে। তো যেইখানে জিনিসগুলা অল্প পাওয়া যায় ওইখানে জিনিসগুলার দামই থাকে বেশি, ঠিক আছে। তো এখানে যদি ধরেন আমাদের সদর থানাতে যদি সবাই মানে বেশি বেশি মুরগি পালন করতো, ফাউমি মুরগিগুলা মানে অ্যাভেলেবেল মুরগি পালন করতো, তাহলে দেখা যাইতো কি আপনাদের মতো পঞ্চাশ টাকা ছেচল্লিশ টাকা হালি বিক্রি হইতো। তো আমাদের এখানে তো মুরগি সংখ্যাটা কম, অল্প মানুষ পালন করে, তার জন্য মানে মুরগির বা মুরগির ডিম অনেক দাম থাকে, ঠিক আছে। তো আশা করি সবাই মানে বুঝাইতে পারতেছি, কারণ আমার এইখানে ভাইয়া মিথ্যা কথা বলার দরকার নাই, আল্লাহর কসম। আর আমি যদি মিথ্যে বলে থাকি আমি জানি আর আল্লাহ জানে, ঠিক আছে। তো মিথ্যে বলে আমার কি লাভ? আর মিথ্যে বলে তো বিজনেস দুই দিনও টিকবে না, ঠিক আছে। যারা মিথ্যে বলে তা তাদের বিজনেস দুই দিনও টিকে না। এই দুনিয়ার মধ্যে মিথ্যে বলে যাব, আখিরাতে তো আর আল্লাহর কাছে গিয়ে সেরা মানে ইয়া পাবো না, ছাড় পাবো না, ঠিক আছে। তো তার জন্য মিথ্যে বলে যে পাপ, এটা ছোটো একটা বাচ্চাও বুঝতে পারে, ঠিক আছে। তো আমি যে আল্লাহর কসম আপনাদের কমেন্টসের নিচে বলতেছি যে আল্লাহর কসম আমি মিথ্যে বলি নাই, তারপর আপনারা ঘুরে ঘুরে এই মানে কমেন্টসগুলোই করতেছেন, ঠিক আছে। তো আমি যেখান থেকে মুরগিগুলা নিয়ে আসি সেটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা, ঠিক আছে। বাঞ্ছারামপুর থানা, ওইখানে আমি গিয়ে দেখি অনেক মানুষ মানে অনেকেই ফাউমি মুরগি পালন করে, দেন খামার দিয়ে রাখছে, ঠিক আছে। তো ওই জায়গাতে আমি দেখলাম ওরা বিক্রি করে আপনার পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা করে হালি। ওরা বলতেছে যে আমরা তো ডিমের দাম অল্প দিখা তারপরে ডিম ফুটিয়ে বাচ্চা বিক্রি করি, তার জন্য ডিম অল্প বিক্রি করি, কারণ ডিম বিক্রি করে আমাদেরকে মানে আমাদের পুষবে না, ঠিক আছে। তো এখন আমাকে বলছে যে আপনাদের এইখানে কতটুক মানে ব্রাহ্মণবাড়িয়া সদর মানে সদর থানায় মানে কয় টাকা করে হালি। তো আমি বলছি যে আমাদের এখানে তো সত্তর থেকে আশি টাকা হালি। তো উনি বলছে, যেখান থেকে আমি মুরগিগুলো নিয়ে আসছি উনি বলছে যে আপু আপনার এখানে মানে মুরগির যেহেতু ডিম ডিমের দামটা বেশি, তো আপনি মুরগি পালন করলে মানে ডিম বিক্রি করলে মানে ডিম বিক্রি করে অনেক লাভবান হইতে পারবেন ইনশাল্লাহ। তো বাচ্চা বিক্রি করে না করলেও হবে, ঠিক আছে। তো উনি এই কথাটা বলছে। তো সদর থানাতে আপনার এরকম দাম, কারণ মুরগি নেই, মুরগি কম, অল্প মানুষে পালন করে। আর বাঞ্ছারামপুর থানাতে অনেকগুলা মানে খামার আছে, তার জন্য ওইখানে অনেকটা মানে অল্প দাম, তার জন্য ওরা বাচ্চা মানে বাচ্চা বিক্রি করে, ঠিক আছে।
তো যেহেতু এরকম আপনারা প্রশ্ন করছেন, তো কমেন্টস করতেছেন, তার জন্য আমি চাইলাম যে আপনাদেরকে বিষয়টা খুলে বলি। কারণ সদর থানার মধ্যে মুরগিগুলা অল্প যেহেতু, তার জন্য দামটা বেশি। যেমন দামটা বেশি তেমন ফিডের দামও বেশি, ঠিক আছে। যেমন ধরেন আপনারা অনেকেই বলেন যে ফিডের দাম মানে নারিশ কোম্পানির রেয়ার ওয়ান ফিডগুলা যেগুলো আছে এগুলা নাকি মানে অনেক রকম ফিড আছে, ওইগুলা নাকি অনেক দাম শুনি, সাতাইশশো মানে সাতাইশশো পঞ্চাশ টাকা করে এরকম। আর আমাদের এইখানে রেয়ার ওয়ান নারিশ যে কোম্পানির মানে ফিডটা আছে ওইটা আপনার আঠাইশশো বিশ টাকা দেন, অনেক সময় আঠাইশশো পঞ্চাশ টাকা নেই। তো এত দাম খাবার খা মানে খাবার দিয়ে যদি আমরা কিছুটা লাভ না করতে পারি, মানে কিছু দাম যদি না হয়, তাহলে আমরা কি বিজনেস করে মানে লাভবান হইতে পারবো? তার জন্য মানে যেমন ফিডের দাম বেশি তেমন ডিমের দামও বেশি হইতে হবে, ঠিক আছে। তো ফিডের দামটা আপনাদের মতো কম অল্প থাকতো তাহলে আমরা ডিমও অল্প বিক্রি করলে মানে আমাদের পোষতো, ঠিক আছে, আমরা লাভবান হইতে পারতাম। যেহেতু খাবারের দাম বেশি তার জন্য ডিমের দামও বেশি, ঠিক আছে। তো এখন ধরবেন মানে মনে করেন আপনাদের এখানে যেমন অল্প দামে মানে খাবারগুলা পাওয়া যায়, আমাদের এখানে তো অল্প দামে খাবারগুলা পাওয়া যায় না। তার জন্য আমাদের এখানে ডিম গড়া একটু দামে বিক্রি করতে হবে, ঠিক আছে। আর মানুষ তো এত বোকা নয় যে আমি যেই দাম বললাম সেই দামে তারা কিনে নিবে। তাদেরও মানে ভালো লাগে বলেই তো তারা ডিমগুলা নেই। আমি তো কাউকে জোর করে ডিম দেই না, মুরগি দেই না, ঠিক আছে। তারা তাদের ইচ্ছাকৃতভাবেই ডিমগুলা নেই, ঠিক আছে। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি, যতটুকু পারছি চেষ্টা করছি বোঝানোর জন্য। তো দয়া করে আর এরকম কমেন্টস করবেন না, আশা করি আপনাদের কাছে, যেহেতু যারা এই ভিডিওটা দেখবেন তারা বুঝতে পারবেন। কারণ আমি এখানে ভাইয়া মিথ্যা বলে কোনো লাভ নেই। তো আমার এলাকাতে যতটুক দাম আমি সেইটাই আপনাদেরকে মানে সেটার হিসাবে দিলাম। তো আমারও একটা ভুল হয়েছে, কারণ আমি ওই ভিডিওতে যদি বলতাম যে আপনাদের এলাকাতে আপনাদের যেরকম দাম হবে ওই রকম কিন্তু লাভটা আসবে, ঠিক আছে। তো আমি আর ওইটা বলি নাই, কারণ আমি আমাদের এলাকার হিসাবে আপনাদেরকে দিয়ে দিছি, তার জন্য আপনারা ভুল বুঝতেছেন। তার জন্য মানে ভুল তো মানুষ মাত্রই হয়, কারণ আমি ভাইয়া মিথ্যা বলি নাই, আমি সত্তর টাকা হালি কালকেও বিক্রি করছি, বুঝছেন। তো এটা মানে আমি তো আপনাদেরকে বললাম ওই যে আমাদের এইখানে মুরগি পালন করে অল্প, তার জন্য দামটা বেশি, ঠিক আছে। আর খাবারের দামটাও বেশি যেহেতু, তার জন্য আমাদের বেশি দামটা বিক্রি হয়, ঠিক আছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, কাউকে যদি আঘাত করে কথা বলে থাকি, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।